আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী, পুরাতন মানে <clears throat> লিখিত পরীক্ষা তাদের শেষ হয়েছে, তাদের শুধু ভাইভা পরীক্ষা বাকি রয়েছে এবং কিছু শিক্ষার্থী রয়েছে তাদের লিখিত বাকি রয়েছে একটা বা দুইটা সাবজেক্ট, যাই হোক, তো তাদের ভাইভা বাকি রয়েছে। যারা নতুন চতুর্থ বর্ষ, আমি তাদের কথা বলছি না, যারা পুরাতন চতুর্থ বর্ষ মানে যাদের শুধুমাত্র ভাইভা বাকি রয়েছে, তাদের একটা কমন প্রশ্ন হচ্ছে যে স্যার ভাইভা কখন অনুষ্ঠিত হবে? এখন দেখেন, ভাইভা কখন অনুষ্ঠিত হবে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। ভাইভা ডেট যে কোনো সময় দিতে পারে। কলেজের কার্যক্রম চালু রয়েছে, কলেজে বর্তমানে অনেকগুলো কলেজে, আমাদের নিজেদের কলেজেও ক্লাস চালু রয়েছে, ফর্ম ফিল আপ চালু রয়েছে, ইনকোর্স পরীক্ষা চালু রয়েছে। সো অনেক কলেজেই আংশিকভাবে বা সম্পূর্ণভাবে কলেজের কার্যক্রম চালু রয়েছে। তো এখন ভাইভা যেহেতু একটা বোর্ড পরীক্ষা, তবে এই বোর্ড পরীক্ষাটা ওইভাবে প্রশ্নপত্র তৈরি করে ইয়া করে ওইভাবে নেওয়া হয় না। সেই হিসাবে ভাইভা পরীক্ষার ডেট যে কোনো সময় দিয়ে দিতে পারে। আপনারা ভাইভার জন্য প্রিপারেশন নেন। আর ভাইভার জন্য আমরা একটা ভাইভা প্রিপারেশন কোর্স রেডি করেছি, মাত্র 3 ঘন্টার একটা কোর্স। আপনারা চাইলে আমাদের কোর্সেও যুক্ত হতে পারেন। সো ভাইভার ডেট যে কোনো সময় দিতে পারে, তবে কখন দিবে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। আবার বর্তমানে এইচএসসির বিষয়ে বলা হয়েছে তাদের মানে পরীক্ষা নেওয়া হবে 1 মাস পর থেকে, ঠিক আছে? তো ওই হিসাবে আপনাদের কিন্তু হিসাব করলে হবে না, কারণ আপনাদের এটা এইচএসসি পরীক্ষার্থীদের মতো না। যদি লিখিত পরীক্ষা হইতো সেক্ষেত্রে আমি এখন বলতাম যে আপনাদের পরীক্ষা কমপক্ষে 1 মাস পর হবে, 1 মাসের মধ্যে হবে না। কিন্তু যেহেতু এটা ভাইভা, এটা শুধুমাত্র দুই একটা কলেজ সংশ্লিষ্ট, তো এটা অত মানে বড় পরিসরে পরীক্ষাটা হয় না। হ্যাঁ, তো ভাইভার জন্য আপনাদের খুব বেশি দিন সময় নাই। তারা যদি চায় তাহলে 1 সপ্তাহের মধ্যে ভাইভা নিয়ে নিতে পারে, যদি না চায় তাহলে নেবে না। হয়তো বা এমনও হতে পারে যে আপনাদের 1 মাস পর ভাইভা হবে, অথবা এমনও হতে পারে এক সপ্তাহ পরেও ভাইভা হয়ে যেতে পারে, অথবা এমন হতে পারে 2 মাস পর ভাইভা হবে। তো যখনই ভাইভার ডেট দিবে ভাইভা হয়ে যাবে। এটা ডেটটা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তবে আপনারা ভাইভার প্রিপারেশন নেন, সেই সাথে চাকরির প্রিপারেশন নেন। এখন বলতে পারেন স্যার বর্তমান যে মানে সিচুয়েশন, এখন আমি যে চাকরির প্রিপারেশন নিব, কি পড়বো কি নাই, সিলেবাস কি চেঞ্জ হবে না কি হবে। সো দেখেন, আপনাদের বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার আর হচ্ছে গণিত অঙ্ক, ঠিক আছে? বাংলা, ইংরেজি, গণিত, এই তিনটা সিলেবাস কখনোই চেঞ্জ হয় না। আপনারা আপাতত এই তিনটা সিলেবাসের অন্তর্ভুক্ত যে বিষয় পড়াগুলো রয়েছে এইগুলো আপনারা পড়েন। এতগুলো পড়লেই আপনাদের অনেকটা সময় চলে যাবে, ততদিন একটা নির্দিষ্ট ডিসিশন বা নির্দিষ্ট সিলেবাস চলে আসবে। তো আশা করা যায় আমি আপনাদের বুঝাইতে পারছি। ভাইবা কখন হবে এটা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট আবার আপডেট করা বন্ধ রয়েছে। তো 1 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইট আপডেট করা হয়েছিল, এর পরবর্তীতে তাদের আর ওয়েবসাইটে কোনো রকম কার্যকলাপ দেখা যাচ্ছে না, তবে সীমিত পরিসরে কলেজের কার্যক্রম চালু রয়েছে। তারা চাইলে এক সপ্তাহের মধ্যেও ভাইভা নিয়ে নিতে পারে, অথবা 1 মাস বা 2 মাসও সময় নিয়ে নিতে পারে ভাইভার জন্য। আপনারা শুধু ভাইভার জন্য প্রিপারেশন বসে না থেকে প্রিপারেশন নেন, আমাদের কোর্স চাইলেও যুক্ত হতে পারেন, অথবা আপনারা বাংলা, ইংরেজি, গণিত এগুলো পড়া শুরু করে দিতে পারেন। আপনাদের জন্য আবার চাকরি প্রিপারেশন কোর্স একটা শুরু করা হচ্ছে দু একদিনের মধ্যে, আপনারা চাইলে আমাদের সেই কোর্সেও যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আশা করা যায় বুঝতে পেরেছেন। আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা আপনাদের সবগুলো কমেন্ট পড়ে দেখছি এবং সবগুলো কমেন্টেরই অ্যান্সার দিচ্ছি। ধন্যবাদ সকলকেই।